আলহামদুলিল্লাহ আমাদের প্রান্তীয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরের উত্তর আয়োজিত বিভিন্ন গুরুত্ব পেশা গুরুত্বপূর্ণ পেশা সম্মানিত ব্যক্তিবর্গকে নিয়ে আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ অতিথিবৃন্দ এবং আজকে এখানে উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশা সংগ্রামী সহকর্মীবৃন্দ আমি সর্বপ্রথম মহান মনিবেদ দরবারে অন্তরের অন্তস্থল থেকে গভীর সুজ্ঞা জ্ঞাপন করছি যে আমাদেরকে এই মাসের পাঁচ তারিখ জনগণের একটা প্রত্যাশিত পরিবর্তন এ দেশের মুখে আমাদেরকে দান করেছেন আলহামদুলিল্লাহবুল আলমিন জুলাই মাসে ত্রিশ তারিখ এমন একটি দিনের আমরা কল্পনাও করতে পারিনি যে আমরা আগস্ট মাসের ত্রিশ তারিখ ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে বিভিন্ন পেশার সম্মানিত ভাইদেরকে নিয়ে আমরা একসাথে বসতে পারবো ওই স্বপ্নও দেখি না এই কল্পনাও করি না আল্লাহ একান্ত মেহরবানি করে জুলুমের একটা থেকে যেই জুলুম এই জাতির ঘাড়ে বিগত সতেরো বছর ধারাবাহিকভাবে চাকরি দেওয়া হয়েছিল মহিন উদ্দিন সাহেবের দুই বছর যেটা ছিল আওয়ামী লীগের বাসায় তাদের আন্দোলনের ফসল আর পরবর্তী তাদের সরাসরি সাড়ে পনেরোটি বছর এ সময়ের ভিতরে আপনারা নিশ্চয়ই জানেন সর্বপ্রথম আঘাতটা এসেছিল তৎকালীন এর হেডকোয়ার্টার পিলখানায় সাতান্ন জন কমিটেড চৌকস দেশপ্রেমিক সেনা কর্মকর্তার অত্যন্ত নির্মমভাবে তাদেরকে হত্যা করা হয়েছিল তাদের পরিবারের সদস্যদেরকে হাত করা হয়েছিল তাদের পরিবারের মা বোনদের ইজ্জত কেড়ে নেওয়া হয়েছিল ইজ্জত উন্টান করার পর তাদেরকে হত্যা করে ড্রেইনে ভাসিয়ে দেওয়া হয়েছিল দিনটি জাতির জন্য একটি কালো দিন কিন্তু সেই দিনের এ ঘটনা যারা ঘটিয়েছে আজও অপরাধীরা চিহ্নিত হয়নি হয়নি। সামনে একই সাথে দুইটা বাহিনীকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে বিডিআর গর্বিত প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে এরপরে আপনারা লক্ষ্য করেছেন পরবর্তী বছরে মাঝামাঝি এসে বাংলাদেশ জামাত ইসলামের উপর আঘাত দেওয়া হয়েছে অত্যন্ত মিথ্যা এবং কুড়া অজুহাত জামাত ইসলামের তৎকালীন আমির নায়বে আমির এবং সেক্রেটারি জেনারেল শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ এবং আল্লাহ দিল্লা সাইদির এই তিনজনকে জুন মাসে উনত্রিশ তারিখ গ্রেফতার করা হয় তাদের অপরাধ তারা নাকি ইসলাম ধর্মের অবমাননা জন্য আজীবন যারা লড়াই করলেন যাদের অনুসারীরা এখনো লড়াই করে যাচ্ছেন যাদের অনুসারীরা করেছেন তাদেরকে জবাব দেওয়া হলো তারা ধর্মের অবমাননা করেছে এরপরে তাদের বিরুদ্ধে আরো মিথ্যা অভিযোগ জঘন্য অভিযোগ আনা হলো একত্র শান্তি কেন্দ্র করে এবং সাজানো পাতানো মিথ্যা অভিযোগ ট্রাইব্যুনাল করে মিথ্যা সাক্ষী জোগাড় করে তারা বিচারের নামে চরম প্রহসন করে এদেশে সবচেয়ে সম্মানিত সবচেয়ে পরিচ্ছন্ন সবচেয়ে সৎ সবচেয়ে দক্ষ নেতৃবৃন্দকে ঠান্ডা মাথায় হত্যা করলেন পাঁচজনকে ফাঁসি দেওয়া হল পাঁচজন জেলের ভিতরে মর্মান্তিকভাবে তাদেরকে দুকে ধুকে মৃত্যুর দিকে ফেলে দেওয়া হলো আর একজন র্যাবের অশোভন আচরণের শিকার হয়ে হসপিটালে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিলেন এক এক করে প্রিয় সংগঠন এগারোজন শীর্ষ দায়িত্বশীলকে হারাল তার পাশাপাশি তাদের পান করেই তারা আক্রান্ত হলো না বরঞ্চ দেশের প্রত্যেকটি জনপদে আমাদের শত শত ভাই বোনকে হত্যা করা হলো মহান মানবের দরবারে আল্লাহ তালা জুলুমের শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়া আমাদের সব কয়টি কলিজার টুকরা ভাই বোনকে মহাজ্ঞিক শহীদ হিসাবে কবল কর সম্মানিত ভাই বন্ধু তাদের শাসন আমলের নাম তোরা নাম কাড়া শাসন আমলে হুঙ্কার ধমকি জনগণের উপর অত্যাচারের স্কিম রোলা তারা রাষ্ট্রের সবগুলা সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস করেছিলেন এক ব্যক্তির ইশারায় রাষ্ট্রকে উঠতে হবে বসতে হবে সেই পর্যায়ে নিয়ে গিয়েছিলেন একটা দল ছাড়া সকল দলের অস্তিত্ব ধ্বংস করার জন্য উঠে পড়ে রেখেছিলেন শুধু জামাতে ইসলামী তার সাথে অন্যান্য বিরোধী দলকে আঘাত করা হয়েছে তাদের নেতাত কর্মীদেরকে খুন করা হয়েছে তাদের নেতা কর্মীদেরকে গুম করা হয়েছে তাদের সম্পদের উপর আকার দেওয়া হয়েছে তবে ব্যতিক্রম জামাত ইসলামের তিনটা দিক থেকে প্রথম ব্যতিক্রম হচ্ছে জামাত ইসলামের শীর্ষ যে এগারো জন নেতা এক দুই ক্রমিক থেকে এগারো পর্যন্ত চলে গেলে এই বিপদ অন্য কোনো দলের জন্য আসেনি দ্বিতীয় ব্যতিক্রম হচ্ছে একমাত্র দল যেই দলের নেতৃবৃন্দের ঘর বাড়ি ধ্বংস করার জন্য তৎকালীন জোরুমাস সরকার তার বোল বজার চালিয়েছিল অন্য কারো ঘর বাড়ি জন্য তারা বোলডোজার ব্যবহার করে নাই তৃতীয় ব্যতিক্রম হল ছাত্র জনতা অভূতপূর্ব এই আন্দোলনের সময় বিশাহারা হয়ে সরকার জামাত ইসলামকে নিষিদ্ধ ঘোষণা করে এবং তার সাথে ইসলামের ছাত্র শিবির কেউ নিষিদ্ধ ঘোষণা করে অসৎ উদ্দেশ্য নিয়ে তারা এটা করেছিল যে এই সময় কাজ করলে জামাত ইসলাম ইসলামের ছাত্র শিবির বিক্ষোভে ফেটে পড়বে আর তারাও তাদের সব নিয়ে আকাশ পাতা সব দিক থেকে যা হয়ে পড়বে আন্দোলনের গতিপথ পরিবর্তন হয়ে যাবে ছাত্র জামাত যেন এই আন্দোলন ব্যর্থতায় করতে অবশিত হবে জামাত তাদের পাতা হাতে পা দেয়নি আমরা তাদের এই চাতুর্য ধর্মতা বুঝতে পেরেছিলাম আমরা আল্লাহ কাছে চেয়েছিলাম আল্লাহ যেন আঘাত ধরে সহ্য করার তৌফিক দান করে মহান রবির দরবারে সুক্রিয়া আদায় করি যে কোথাও এত বড় আঘাত আসার পরে আমরা সামান্য একটা চিৎকার দিই আলহামদুলিল্লাহ তাদের ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে ছাব্বিশ দিনের মাথায় আমরা আবার আমাদের এই অধিকার ফিরে পেয়েছি আল্লাহ তালা শুক্রিয়া আদায় করি এই ফিরে পাওয়ার পরে আমরা উল্লাসে ফেটে পড়িনি বরঞ্চ আমরা সেই মহান মনিবের দরবারে সুজুদে নিজেদের মাতাকে আমরা মুগিয়ে নিয়েছিলাম যিনি আমাদেরকে আমাদের অধিকার আমাদের কাছে ফিরিয়ে দিয়েছেন এবং আমাদের উপর যে জুলুম করা হয়েছিল সেই জুলুমের পর্দা আল্লাহ তালা নিজেই ছিঁড়ে ফেলেছে আমার সম্মানিত ভাইরা এত ত্যাগ এত রক্ত এত জীবনের বিনিময়ে বাংলাদেশ যে দ্বিতীয় বা তৃতীয় স্বাধীনতা পেল এই স্বাধীনতা আজকে বাংলাদেশের আড়ান কোটি মানুষের কাছে সেই সমস্ত শহীদ ভাই বোনদের আমানত যারা এই আন্দোলন সফল করতে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন সেই সমস্ত ভাইদের আমানত যারা জালিমের গুলিতে দুই হোক চোখ হারিয়ে তারা এক অন্ধ হয়ে পড়েছে সেই সমস্ত ভাই বোনদের আমানু যারা লড়াই করতে গিয়ে তাদের হাত এবং পা হারিয়েছেন তারা পঙ্গুত্ব বরণ করেছেন আপাম জনতার এই আমানত আমাদেরকে বহন করতে হবে এবং তার প্রতি সম্মান দেখাতে হবে বর্তমানে যে সরকার আছে জনগণই তাদেরকে এই দায়িত্ব দিয়েছে তাদের মূল কাজ হচ্ছে রাষ্ট্রের যে বিশাল ধ্বংস সাধন করা হয়েছে প্রাতিষ্ঠানিক জায়গাগুলোকে এলোমেলো করে দেওয়া হয়েছে সর্বনাশ করে দেওয়া হয়েছে দ্রুততম সময়ের ভিতরে তারা এগুলাকে পুনর্বিন্যাস করবেন নির্বাচনের জন্য একটা অনুকূল পরিবেশ তৈরি করবেন তখন একটি অর্থবহ গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচন জাতিকে উপহার দিয়ে তারা আবার তাদের স্ব স্ব কর্তব্যের জায়গায় চলে যাবে আমরা সেই দিনের অপেক্ষায় আছি আমরা তাদেরকে সম্মত সময়ে দেওয়ার পক্ষে এই কাজগুলো করার জন্য যেটুকু মিনিমাম সময় প্রয়োজন সেই সময় আমরা তাদেরকে দেওয়ার পক্ষে আমরা এই কথা বারবার উচ্চারণ করেছি সেই সাথে আমরা আমাদের আকাশ এখনো কালো মেঘ মুক্ত হয়নি এখনো বাংলাদেশের আকাশে শকুনের ঘোরাঘুরি চলছে এই ব্যাপারে আমরা যেন আত্মতৃপ্তিতে না ভুগি যে আমরা বোধ হয় পরিপূর্ণ সফলতা বা বিজয় পেয়ে গিয়েছি বাংলাদেশের মানুষকে হয়তো আর অনেক ত্যাগ স্বীকার করতে হবে আল্লাহ তালার কাছে দোয়া করি সকল ত্যাগের বিনিময়ে আমাদের দেশটাকে যেন আল্লাহ তালা পরিচ্ছন্ন করে দেন আল্লাহ তালা যেন দুলুন মুক্ত করে দেন আল্লাহ যেন ন্যায় এবং নিঃসাফের ভিত্তিতে একটা সমাজ বিনির্মাণের তৌফিক জাতিতে জাতিকে দান করেন যে দলই ক্ষমতায় আসে তারা যেন এদেশের প্রত্যেকটি মানুষের আমানতের প্রতি সম্মান প্রদর্শন করে আমাদের যুব সমাজ ছাত্র তরুণ এবং সমস্ত মানুষ এই সামাজিক সুবিচারটা বাংলাদেশের জনগণ একেবারেই পায়নি বঞ্চিত সুবিচার যদি প্রতিষ্ঠিত হয় এটা শুধু হাইকোর্ট সুপ্রিম কোর্টে জজ করতে হবে না ম্যাজিস্ট্রেট কোর্টে হবে না এটা প্রত্যেকটি পরিবার থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ চূড়া পর্যন্ত সুবিচার কায়ম হবে ইনশাল্লাহ এই সুবিচার না স্বাধীনতা বারবার অর্জন করলেও তার স্বাদ সম্ভব হবে না এই জন্য সুবিচারের এই বিস্তলা তৈরি করা এখন এই জাতির দায়িত্ব যারা এখন সরকার পরিচালনায় আছেন আমরা যারা রাজনীতির মাঠে আছি আপনারা যারা বিভিন্ন পেশায় নিয়োজিত আছেন এই জায়গাটা তৈরি করা এখন সমন্বিতভাবে আমাদের সকলের দায়িত্ব এই জন্য সমাজের অতি গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ হচ্ছে সাংবাদিকতার জগৎ সাংবাদিকরা হচ্ছেন ওয়াচ তারা উপর থেকে সব কিছু দেখার চেষ্টা করে এবং তারা জনগণের ভাষা অনুযায়ী ভাষা বুঝেন পড়েন এবং তা মানুষের সামনে তুলে ধরেন এ কারণেই তাদেরকে বলা হয় জাতির বিবেক কিন্তু সেই বিবেক অগত গত পনেরো বছর সাড়ে পনেরো বছর আশ্বাসের বিষয় তারা বিবেক অনুযায়ী তাদের দায়িত্ব পালন করতে পারেননি তাদের উপরে অত্যাচারের খবর নেমে এসেছে সাংবাদিকদেরকে হত্যা করা হয়েছে সামান্য একটি স্ট্যাটাস অথবা একটি রিপোর্ট সবার অভিযোগে তাদেরকে টেনে হেসে জেলে নেওয়া হয়েছে জাতির বিবেককে কারাবন্দি করা হয়েছে তাদেরকে হুমকি ধমকির মধ্যে রাখা হয়েছে অদৃশ্য উপরের নির্দেশের কথা বলে তাদের কলমকে অছল করে দেওয়া হয়েছে তাদের মুখে এক ধরনের তালা ঝুলিয়ে দেওয়া হয়েছিল পাঁচ তারিখের পর থেকে হাতের কলম মুক্ত হয়েছে মুখের তালাও সরে গিয়েছে আমরা চাই যে এটা যেন এই মুক্তি এবং তালা সরে দেওয়া এটা যেন চিরদিনের জন্য হয় আপনাদেরকে বলা হয় সমাজের দর্পণ আয়না কখনো কোনো কিছুকে বাড়িয়ে দেখায় না আবার কোনো কিছু হাইড করে না গোপনও করে না যা আসে তাই তুলে ধরে অনেক সংবাদপত্র সংবাদের নামে নিউজের নামে নিজেদের ভিউজ তুলে দেন তার ভিতরে যা খেলে যে চিন্তা তিনি যা চান সেইটা নিউজের নামে চালায় দেন এটা আসলে জনগণের জন্য সমাজের জন্য কল্যাণ কর্ম আপনি নিউজের জায়গায় নিউজটা দেন ভিউজের জায়গায় আপনি ভিউজটা লেখেন তাতে কোনো সমস্যা নেই জগনগণ আপনার ভিউজ যদি কবুল করে আমাদের কোনো আপত্তি নেই এই জায়গায় আমাদেরকে ফেয়ার স্ট্যান্ডার্ড এস্টাবলিশ করতে হবে এই জায়গাটা যদি পরিচ্ছন্ন হয় আমাদের বিচারাঙ্গন যদি পরিচ্ছন্ন হয় তাহলে বাংলাদেশের মানুষের বেশিরভাগ ক্ষেত্রে মুক্তি অর্জিত হবে ইনশাআল্লাহ অতএব এই দুই স্তম্ভকে আমাদের শক্তিশালী করতে হবে সকল কিছুর বিনিময়ে ধরেন আল্লাহর ফয়সালার ব্যাপার কে ক্ষমতায় যাবে না যাবে অন্যের দায়িত্ব নিয়ে আমরা কথা বলতে পারি না এ অধিকার আমাদের নেই আমরা আমাদের দায়িত্ব নিয়ে কথা বলবো এ জন্য যদি রাব্বুল আলমিন আমাদেরকে কবুল করেন জনগণের হাত যদি আমাদের দিকে সম্প্রসারিত হয় আমরা আপনাদেরকে কথা দিচ্ছি আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি সেই দিন আপনারা যা বুঝেন আপনারা স্পষ্ট কণ্ঠে বলবেন মুক্ত হাতে আমাদের আমাদের তীর্যাক সমালোচনা করবেন এবং দেশাত্মবোধ নিয়ে আপনারা সেই সমালোচনা করবেন আমরা সেই সময় আলোচনাকে আমরা আহ্বান জানাই আমরা ওয়েলকাম করি আমরা চাই না একটা বোবা জাতি তৈরি হোক আমরা চাই না এক চোখা একটা জাতি তৈরি হোক আমরা চাই একটা চকুসমান জাতি যেন আমরা আগামী দিনে দেখতে পাই তরুণ ছাত্রবন্ধুদের প্রতি আমাদের অনুরোধ তোমাদের বিশাল একটা কাজ তোমরা আমাদেরকে করে দিয়েছো আমরা এই জাতি চিরদিন তোমাদের কাছে ঋণী থাকবো ইনশাআল্লাহ বিশেষ করে যারা জুমের শিকার হয়ে বুলেট বিদ্ধ হয়ে হাতে নিহত হয়েছে তাদের সফলের জন্য আল্লাহ দরবারে করি আল্লাহ তাদেরকে ক্ষমা আল্লাহ তাদের করুন যারা বেঁচে আছে আল্লাহ সুস্থতার নিয়ামত দান করুক তোমাদের প্রতি আমাদের অনুরোধ তোমাদের নিজেদেরকে গড়তে হবে শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যেতে হবে এবং আগামী দিনের কারিগর হিসাবে নিজেকে প্রস্তুত করতে হবে এবার তোমরা জাতির জন্য যে ত্যাগ স্বীকার করেছ এটাই যেন জীবনের শেষ ত্যাগ স্বীকার না হয় বরঞ্চ এটা যেন শুরু হয় এবং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তোমরা যেন জাতিকে কিছু দিয়ে যেতে পারো আমরা এইরকম একটি উজ্জ্বল সম্ভাবনাময় অত্যন্ত দক্ষ চরিত্রবান আল্লা বিরুল একটি যুব সমাজ আগামী দিনে কামনা করে তোমরা যেন নিজেই একটা ইতিহাস হোক পরবর্তী প্রজন্ম এসে তোমাদের থেকে উৎসাহে যে আমাদের যুব সমাজ তাই করেছিল অন্যায়ের সামনে বুট পেতে দিয়েছিল সেখানে একজন ধোনি অফিসার বলতেছে সাপ একটাকে গুলি করি সেই করে আরেকজন সরে না সাপ এটা যেন এইটা যেন আগামিক তরুণরা গর্ব করতে পারে যে আমাদের আগের প্রজন্ম এটা করে গিয়েছে এটাই আমাদের পথ অন্যায়ের কাছে মাথা আমরা সমুন্নত রেখে অন্যায়ের প্রতিবাদ করব প্রিয় সম্মানিত ভাইরা যেহেতু আসরের সময় হয়ে গিয়েছে এই জন্য আমি আমার কথা লম্বা করব না আমি সকলের প্রতি অনুরোধ করব আসন পরম বিচক্ষণতা সতর্কতা এবং ধৈর্যের সাথে আগামীর পথ চলি আসল মহান আল্লাহর পর আমরা পরিপূর্ণ নির্ভরতা বা নির্ভরশীলতা আমাদের মধ্যে অর্জন করি আল্লাহর পর তালাকুল করি আল্লাহকে ভয় করি সকল কাজে আমি আমাকে সুন্দর সমাজ চাইব আর নিজেই আমি সুন্দর হব না এটা হতে পারে না সংশোধন আমার থেকে হতে হবে আমাকেই মেলে ধরতে হবে এ দেশে যারাই হিন্দু মুসলমান খ্রিস্টান যারাই বসবাস করে সবাই বাংলাদেশি সবাই এদেশের সুনাগরিক দেশের গর্বিত নাগরিক তাদের সকলের প্রতি আমাদেরকে শ্রদ্ধা প্রদর্শন করতে হবে তাদের মতের প্রতি আমাদেরকে সজাগ থাকতে হবে নিজ নিজ কর্মক্ষেত্রে উদাহরণ পেশ করতে হবে এখনো পরিচ্ছন্ন হাতের কিছু মানুষ এই দেশে জীবিত আছে এবং বাকিদেরকে পরিচ্ছন্ন হতে হবে এই বাস্তব শিক্ষাটা সমাজে তুলে ধরতে হবে যদি পেশার দক্ষতায় এবং দায়িত্ব আমরা যদি একটা মডেল পেশ করতে পারি পথ হারাই জাতি ইনশাল্লাহ পথ ফিরে পাবে আজকে সবগুলা আছে আর সবগুলা যদি নষ্ট হয়ে গিয়েছে ও পবিত্র হয়ে গিয়েছে এইগুলাকে পবিত্র অবশ্যই আমাদেরকে করতে হবে ইনশাআল্লাহ এর জন্য ওই ক্ষমতা দখলের বা গদি দখলের লড়াই আমাদের কাজ নয় দক্ষতার জায়গায় নিজের দক্ষতা ফুটিয়ে তুলতে হবে আন্তরিকতার সাথে আল্লাহ যেন এই তৌফিক আমাদেরকে দান করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আবারো শুকরিয়া আদায় করছি এক মাস আগে যা কল্পনা করিনি আল্লাহ তাআলা নিজে

এই জাতির আশা আকাঙ্ক্ষার বাইরে চলে না যায় তাদেরকে সেই শক্তি দান করে তাদের তাদের কারণে যেন আবার নতুন করে এই জাতির ক্ষতি না হয় তাদেরকে তুমি হেফাজত কর সকল চ্যালেঞ্জ ঐক্যবদ্ধ জাতি হিসাবে আমাদেরকে মোকাবেলা করার শক্তি তুমি দান করো সর্বাবস্থায় আমরা তোমার সাহিত্য চাই হাসপুন আল্লাহ কি Ni'mal Mawla wa ni'mal Nasi Assalamualaikum warahmatullahi wabarakatuh